আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Pulsar ABS single channel ABS single ডিস্কের বাইকটির বয়স অনলি 35 দিন, 35 দিন বয়স, দুটা চাবি, জেনুইন চলা 1200 কিলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস, কন্ডিশন সম্পর্কে A to Z আপনারা জানতে পারবেন। 35 দিন বয়সের গাড়ি আপনারা বুঝতেই পারতেছেন কি আর হবে, জেনুইন কাগজ কলমে 35 দিন বয়স। যারা নেবেন যোগাযোগ করবেন, শোরুম থেকে বের করা এটা বের করা সেম কথা একদম। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে গাড়িটি দেখায় আপনাদেরকে, A to Z সব কিছু দেখাবো, 35 দিন বয়স তার প্রমাণগুলো দেখাবো। গাড়িটি আপনাদেরকে সামনের টায়ারটা থেকে দেখানো শুরু করি। দেখেন টায়ারের দাগটা আপনারা দেখতে পারেন কিনা, দেখেন টায়ারের দাগটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। নতুন গাড়ি যেহেতু 35 দিন বললাম, দেখবেন। তারপরে ডিস্ক কন্ডিশনটা একদম যদি সমান না হয় আপনাদেরকে টাকা রিটার্ন দিব, যদি সমান না হয় টাকা রিটার্ন। সিঙ্গেল চ্যানেল ABS, এগুলো ফুল অনেক গাড়ি দেখবেন ভাঙ্গা থাকে, আমাদেরটা কিন্তু ইনটেক, কারণ গাড়িটির বয়স অল্প। ABS bike, মাঠঘাটটা দেখে দিচ্ছে আপনাদেরকে, দেখেন A to Z ওকে। এই সাইড থেকে দেখায় সামনের লুক, দেখেন অল এভরিথিং ওকে। 35 দিন বয়স। এই যে স্টিকার, নতুন গাড়ির যে স্টিকার, সেই স্টিকারগুলো দেখেন, এগুলো লিভারে এখনো হাত রাখা অতটা পড়েনি, গুটি দেখে বুঝতে পারতেছেন। সিগন্যাল দেখেন, লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো দেখা আপনাদেরকে, বুঝতেই পারতেছেন কি আর বলবো আপনাদেরকে। দেখেন এখন দেখাবো হচ্ছে গাড়িটির মিটার। গাড়িটির মিটার আছে হচ্ছে 1245 কিলো। গাড়ির সঙ্গে দুইটা চকচকা একদম চাবি পেয়ে যাবেন, দুইটা চকচকা চাবি, প্লাস সার্ভিস বই আছে। ট্যাঙ্কির পার্টটা দেখাবো না, কারণ নতুন গাড়ি একটা শূন্য পরিমাণ দাগ বের করতে পারবেন না। ইঞ্জিন একদম, ইঞ্জিনের যে আপনার স্টিকারগুলো থাকে সবই আছে A to Z, কোনো দাগ স্পট নাই এখন পর্যন্ত। এগুলো অতটা পাড়াও পড়েনি, দেখেন এগুলো পাড়াও পড়েনি অতটা এখন পর্যন্ত। অনেক গাড়ি দেখবেন এখানে রং উঠে যায়, এই গাড়ির কিন্তু কোনো ধরনের রং ওঠেনি, কারণ গাড়িটা চলানোই অল্প, 35 দিন বয়স, কিছুই হবে না। বাইকটি অনটেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির আরেকটি চমক, সেটা হচ্ছে টায়ার। এই গাড়ির টায়ার, নতুন গাড়ির টায়ার যদি সেম না হয় গাড়ি আপনাদের নেওয়া লাগবে না। নতুন গাড়ির টায়ার, এই গাড়ির টায়ার সেম, টায়ারের দাগ মাগ সব কিছু ওকে আছে। এখন জানাবো আপনাদেরকে বাইকটির প্রাইস। তো এই বাইকটির প্রাইস আপনাদের জন্য দিব একবারে ফিক্সড একদম, যারা নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, কোনো ধরনের দরদাম চলবে না। 1,86,000 টাকা একদম, একদম 1,86,000। যারা নেবেন তারা শুধুমাত্র নক করবেন। আসসালামু আলাইকুম।